আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বর্ণনা করেছেন, ইন্না ফিল জান্নাতে বাবান ইউকালু লাহুর রাইয়ান। ওই যে জান্নাতে আটটা দরজা আছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাসভাবে বলেছেন, ইন্না ফিল জান্নাতে বাবান ইউকালু লাহুর রাইয়ান। জান্নাতে এমন একটা দরজা আছে যাকে বলা হয়, যার নাম হচ্ছে রাইয়ান। সুবহানাল্লাহ। জান্নাতের একটা দরজার নাম কি? রাইয়ান। রাইয়ান। আল্লাহর নবী বললেন, ইয়াদখুলু মিনহু সাইমুনা, ওই দরজা দিয়ে রোজাদার ব্যক্তিরা প্রবেশ করবে। সুবহানাল্লাহ। ইন্না ফিল জান্নাতে বাবান ইউকালু লাহু রাইয়ান, জান্নাতের মধ্যে এমন একটা দরজা আছে, ওই দরজার নাম হচ্ছে রাইয়ান। রাইয়ান নামক দরজা কি জন্য? আল্লাহর নবী বললেন, ইয়াদখুলু মিনহু, ইয়াদখুলু মিনহু, ওই দরজা দিয়ে আস-সাইমুনা ইয়াউমাল কিয়ামাতি, কিয়ামতের ময়দানে কিয়ামতের দিন রোজাদার ব্যক্তিরা ওই দরজা দিয়ে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। তারপরে আল্লাহর নবী বললেন, লা ইয়াদখুলু মিনহু আহাদুন গায়রুহুম, রোজাদার ব্যতীত ওই দরজা দিয়ে আর কেউ প্রবেশ করতে পারবে না। সুবহানাল্লাহ। রোজাদার ব্যতীত আর কেউ এই দরজা দিয়ে প্রবেশ করতে পারবে না। সুবহানাল্লাহ। এটা ভিআইপি দরজা। সুবহানাল্লাহ। দুনিয়াতে ভিআইপি দরজা আছে না? এয়ারপোর্ট গেলে দেখা যায় যে এটা ভিআইপি গেট, ভিআইপি পারসন যারা, এমপি মন্ত্রী যারা, তারা ওই গেট দিয়ে প্রবেশ করে। সুবহানাল্লাহ। সাধারণ মানুষ ওই গেট দিয়ে যেতে পারে না। তাহলে এই হাদিস থেকে বোঝা যায়, যারা রোজা রাখে তারা আল্লাহর কাছে ভিআইপি পারসন। সুবহানাল্লাহ। দুনিয়াতে এমপি মন্ত্রীরা ভিআইপি পারসন হতে পারে, কিন্তু আল্লাহর কাছে ভিআইপি পারসন কারা? কারা? যারা রোজা রাখে। সুবহানাল্লাহ। রোজাদাররা আল্লাহর কাছে ভিআইপি পারসন। সুবহানাল্লাহ। ভিআইপি পারসন, ভিআইপি মানুষগুলা, ভিআইপি বান্দাগুলা, আল্লাহর প্রিয় বান্দাগুলা রাইয়ান নামক দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। তারপরে আল্লাহর নবী বললেন, অন্য হাদিসে আছে, যখন ফাইদা দাখালু উগলিকা, যখন এই যে রোজাদার বান্দারা ওই দরজা দিয়ে প্রবেশ করবে, সঙ্গে সঙ্গে দরজা বন্ধ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। আর কেউ প্রবেশ করতে পারবে না। এই দরজাটা শুধুমাত্র রোজাদারদের জন্য। সুবহানাল্লাহ। অন্য কোনো মানুষ এই দরজা দিয়ে প্রবেশ করতে পারবে না। সুবহানাল্লাহ। স্পেশালভাবে তারা প্রবেশ করবে। তারপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, মান দাখালা মিনহু শারিবা, যে ব্যক্তি ওই দরজা দিয়ে প্রবেশ করবে সে পান করবে, তার জন্য পানীয় রাখা হবে, পানীয় রাখা হবে জান্নাতের ভিতরে। তারপরে আল্লাহ নবী বললেন, ওমান শারিবা মিনহু লাম ইয়াজমা আবাদা, যে ব্যক্তি জান্নাতে প্রবেশ করার পরে পান করবে, পানীয় পান করবে, তার আর কোনোদিন তৃষ্ণায় ধরবে না। সুবহানাল্লাহ। সে তৃষ্ণার্ত হবে না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এগুলা কার ফজিলত? রোজাদারের। যারা রোজা রাখবে তারা স্পেশাল দরজা দিয়ে প্রবেশ করবে। যারা স্পেশাল দরজা দিয়ে প্রবেশ করবে, দরজা বন্ধ হয়ে যাবে, আর কেউ প্রবেশ করতে পারবে না। তারপরে সেখানে পানীয় রাখা হবে, তারা পান করবে। যারা পান করবে, যারা পান করবে তারা আর কোনোদিন তৃষ্ণার্ত হবে না। সুবহানাল্লাহ। প্যারা হাজিরিন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন যে যারা রোজা রাখবে, যারা রোজা রাখবে তাদেরকে তো জান্নাতে দেওয়া হবে, ইচ্ছা মতো তারা সেখানে খাবে, ইচ্ছা মতো খাবে, ইচ্ছা মতো পানীয় পান করবে। যেই খাবার যেই পানীয় শেষ হবে না, কোনোদিন শেষ হবে না। এই যে আমরা রোজার আগে খরচ করব এক মাস, এক মাস পর তো শেষ হয়ে যাবে, কিন্তু জান্নাতের খাবার শেষ হবে না। এবং তাদেরকে এমন স্ত্রী দেওয়া হবে, ওই যে শাহওয়াতাহু ইন তারাকা শাহওয়াতাহু, তার জৈবিক চাহিদা সে পূরণ থেকে বিরত থাকবে, স্ত্রীর সাথে দিনের বেলা মেলামেশা করবে না একজন রোজাদার বান্দা। এটার বিনিময়ে জান্নাতে আল্লাহ নবী বলেছেন, জান্নাতে তাকে এমন স্ত্রী দেওয়া হবে যেই স্ত্রী কোনোদিন মৃত্যুবরণ করবে না। সুবহানাল্লাহ। এমন স্ত্রী দেওয়া হবে, এমন স্ত্রী হচ্ছে হুর, জান্নাতে হুর দেওয়া হবে যেই স্ত্রীরা কোনোদিন মৃত্যুবরণ করবে না। সুবহান। এখন জান্নাতে আপনি যাবেন, খাবার খাবেন, যেই খাবার শেষ হবে না, এমন স্ত্রী আল্লাহ দিবেন যে স্ত্রী কোনোদিন মৃত্যুবরণ করবে না, মৃত্যুবরণ করবে না। তাহলে বিয়ে করতে হলে, স্ত্রী পেতে হলে মোহর লাগে না? দুনিয়াতে বিয়ে করতে হলে মোহর লাগে, মোহর ছাড়া বিয়ে হয় নাকি? বিয়ে হয় না। তাহলে জান্নাতি ওই স্ত্রী যেই স্ত্রী মৃত্যুবরণ করবে না, যে অনন্ত অসীম সীমাহীন সময় আপনার সাথে থাকবে, আপনি যতদিন থাকবেন জান্নাতে ও অত সময় অতদিন আপনার সাথে আপনার স্ত্রী থাকবে, মৃত্যুবরণ করবে না। সেই স্ত্রীর মোহর লাগবে না? মোহর লাগবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওই জান্নাতি স্ত্রীদের মোহর হচ্ছে তাহাজ্জুদের নামাজ। সুবহানাল্লাহ। জান্নাতি স্ত্রীর মোহর হচ্ছে কি? তাহাজ্জুদের নামাজ। বেশি বেশি করে যারা তাহাজ্জুদের নামাজ পড়বে তারা তাদের স্ত্রীদের বেশি মোহর দিবে। সুবহানাল্লাহ। দুনিয়াতে আপনি দেখবেন যে স্ত্রীর মোহর বেশি সেই স্ত্রী সুন্দর বেশি, সেই স্ত্রীর বংশমর্যাদা বেশি, সেই স্ত্রীর দেখতে সুন্দর বেশি, সব কিছু মিলাইয়া যে স্ত্রী বেশি সুন্দর, বেশি বড় পরে এই বংশগত দিক দিয়ে সব কিছু মিলাইয়া বেশি দামি, সেই স্ত্রীকে কি আপনি 1 লক্ষ টাকা, 1.5 লক্ষ টাকা, 2 লক্ষ টাকায় পাবেন? না, বেশি মোহর দেওয়া লাগে। মানে আপনি যদি বেশি করে তাহাজ্জুদের নামাজ পড়তে পারেন, আপনাকে আল্লাহ আপনার মোহর অনুযায়ী আপনাকে আপনার স্ত্রী দান করবেন। সুবহানাল্লাহ।
মোহর অনুযায়ী আপনাকে দিবেন। আপনি তাহাজ্জুদ পড়ে পড়ে মোহর যত বেশি আদায় করবেন, মোহর যত বেশি জমা করতে পারবেন আল্লাহর কাছে, আপনাকে ওই মোহর অনুযায়ী আপনাকে আল্লাহ আপনার স্ত্রী দিবেন। সুবহান। এখন আপনি তাহাজ্জুদের নামাজ পড়বেন, তাহাজ্জুদের নামাজ পড়লে প্রথম মাস হচ্ছে রমজানুল মুবারক মাস, ঠিক কিনা? আমরা তাহাজ্জুদের সময় এখন চাইলে উঠা যায় না, উঠা যায়? সারা বছর উঠা যায় না। আমি একজন পারি না, মাঝে মাঝে, সব সময় তো পারা সম্ভব না। কিন্তু রমজানুল মুবারক মাসে যারা রোজা রাখে তারা বাধ্য হয়ে কেউ ঘুমায় না, অথবা ঘুমাইলেও সেহরির সময় উঠে যায়, ঠিক কিনা? ওই সময় তাহাজ্জুদের সময়, ওই সময় তাহাজ্জুদের সময় আপনি ওই সময় যদি তাহাজ্জুদের নামাজ পড়তে পারেন, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা যেহেতু উঠেন, ওই সময় উঠবেন, সেহরি খাওয়ার আগে হোক অথবা পরে হোক। সেহরি খাওয়ার আগে যদি বেশি সময় থাকে, আপনি দুই দুই করে 8 রাকাত নামাজ পড়বেন, 8 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়বেন। এর চাইতে আরো বেশি পারলে পড়বেন, অথবা অন্তত পক্ষে 2, 4 রাকাত, 6 রাকাত, 8 রাকাত আপনি তাহাজ্জুদের নামাজ প্রত্যেক দিন পড়বেন, কন্টিনিউ পড়বেন, প্রত্যেক দিন পড়বেন। আপনি ওই সময় যদি তাহাজ্জুদের নামাজ পড়তে পারেন, রমজানুল মুবারক মাসে একজন মানুষ যদি নফল ইবাদত করেন, অন্যান্য মাসে ফরজ ইবাদত করলে যেই সওয়াব পাওয়া যায়, রমজান মাসে নফল ইবাদত করলে সমান সওয়াব পাওয়া যায়। সুবহান। রমজান মাসের নফল ইবাদত আর রমজান ছাড়া ফরজ ইবাদতের সমান সওয়াব। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। মাগরিবের নামাজের পরে।